Hello my lovely viewers, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সাথে কিন্তু এখন শেয়ার করতে চলেছি বেশ ওই কিছুদিন আগের ভিডিও, যেটা কিনা জানুয়ারি মাসে প্রথম আমাদের লন্ডন শহরে যেদিনকারে কিন্তু স্নোফল হয়েছিল। ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় হচ্ছে ধরো ওই সন্ধ্যা সাতটা বা সোয়া সাতটা সাড়ে সাতটা হবে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, যদিও বা ফোরকাস্ট দেখেই আমরা বেরিয়েছি। এখন থেকে প্রায় কিন্তু আরও ওই ধরো এগারোটা বারোটা অবধি কিন্তু শো করছে যে স্নোফল হবে। আর জাস্ট গতিটা দেখো, প্রথমে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আর তার সাথে খুব হালকা হালকা স্নোটা পড়ছিল, কিন্তু এখন তোমরা বুঝতে পারছো। আর স্পেশালি ব্ল্যাক কালারের যে কারগুলো বা রেড কালারের, সেগুলোতে কিন্তু ভীষণ প্রমিনেন্ট লাগছে। তো এই পর্যায়ে তো আমরা এসেছি আমাদের বাড়ির ব্যাক সাইডের একটা সুপার স্টোরে, তো টুকিটাকি কেনাকাটা করতে। আর এসে তো দেখছি এই অবস্থা, যদিও বা শুধু টুকিটাকি কেনাকাটা না, উদ্দেশ্য ছিল আমাদের স্নো যদি পড়ে তাহলে সেটাকে এনজয় করার। আর এই দেখো সারা রাস্তায় কিন্তু এখন হালকা হালকা বরফের একটা লেয়ার পড়েছে। আর দেখো গাড়ির এই যে চাকার চিহ্ন, তারপরে এই যে যারা যারা আমরা পায়ে হেঁটে যাওয়া আসা করছি প্রত্যেকেরই কিন্তু কি সুন্দর পায়ের ছাপ পড়ে গেছে। আর গাড়িগুলো দেখো যেগুলো পার্কিংয়ে রয়েছে, প্রত্যেকটা গাড়ির মাথায় কিন্তু এরকম বরফের চাদর হয়ে গিয়েছে, আর স্পেশালি এই ব্ল্যাক কালারের কারগুলো।
এগুলো সাদা ছিল না, এগুলো তো কালো সব জিনিস।
এক্স্যাক্টলি, জাস্ট দেখো পুরো কন্টিনিউয়াসলি হয়ে চলেছে। লাস্ট প্রায় কিন্তু দেড় ঘন্টা ধরে এরকম হচ্ছে। আর আজকের ফোরকাস্টটা আছে কিন্তু প্রায় আরো হবে সামনে দুই তিন ঘন্টা। উ অসাধারণ লাগছে, দারুণ দারুণ।
রেখে
আর এই দেখো এখানে কি সুন্দর সব পায়ের ছাপ পড়ে গেছে, যেটা দেখতে এত ভালো লাগছিল। আর এখন দেখো অরিজিৎও কিন্তু ছাতা নিয়ে একদম কায়দা মেরে দাঁড়িয়ে পড়েছে ফটো সেশনের জন্য। আর এই সময়টা এত অসাধারণ লাগছে যে সত্যি আমি একদম বাকরুদ্ধ হয়ে গিয়েছি।
এখন ঘড়ি কাটার সময় হচ্ছে পৌনে দশটা। আর জাস্ট দেখো তোমরা, এগারোটা পর্যন্ত হওয়ার কথা। জাস্ট দেখো, এটা ওই যে আমাদের বাড়ির সামনের চার্চটা, কি অসাধারণ লাগছে আজকে সিনারিওটাই। জাস্ট দেখো, এই দেখো কি ভালো লাগছে দেখতে। আর মোটামুটি যদি এই রেঞ্জে এরকম দু ঘন্টা হতে থাকে, মানে আরো ঠিক ক্লিয়ার হয়ে যাবে।
আরো লেয়ার লেয়ারটা ঠিক হবে।
এক্স্যাক্টলি। চলো এখন তো আমরা আবার বেরিয়ে পড়েছি এই রাত দশটার সময় হাই স্ট্রিটে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখি ওখানে একই, এই যে আমাদের হাই স্ট্রিট।
আর এখন কিন্তু বেশ সুন্দর সুন্দর আমি কটা রিল করে নিয়েছি, যেটা অলরেডি আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে আপলোডেড। আর তার সাথে এই দেখো কিছুটা এরকমভাবে ভিডিও করছিলাম, ঠিক যেন মনে হচ্ছে আমার ফোনের ক্যামেরার ওপরে বা আমার মুখের ওপরে এসে পড়ছে। এ এক সত্যি অসাধারণ অন্যরকম অনুভূতি, যা একদমই ভাষায় প্রকাশের অনযোগ্য।
জাস্ট দেখো একবার,
আর এটা ছিল কিন্তু আমাদের দুজনেরই লন্ডনের প্রথম এরকম স্নোফল এনজয়। কারণ লাস্ট ইয়ার কিন্তু, মানে আমি দু হাজার তেইশের কথা বলছি, দু হাজার তেইশের বা শেষে বা চব্বিশের প্রথমেও কিন্তু এরকম সুন্দর হয়নি, যেটা কিনা এবছরের জানুয়ারিতে হয়েছিল। আর তার সাথে এই দেখো আমরাও সেই বাচ্চাদের মতন স্নোয়ের ওপরে আমার নাম আর ওর নামের ফার্স্ট লেটারটা এরকমভাবে লিখছিলাম। আর এই যে অরিজিৎ আবার দাঁড়িয়ে পড়েছে কিছু ফটো তোলার জন্য।
আমি যাও এক ফোঁটা
জাস্ট দেখো রাস্তার কি অবস্থা চারিদিকে। বেসিক্যালি এই রোডটা আমাদের ক্লোজড আছে এই হাই স্ট্রিটের, এখানে কিছু রাস্তার কাজ চলার জন্য। জাস্ট সবাই বেরিয়ে পড়েছে আশেপাশে যারা ফ্ল্যাটে থাকে for photo session. Just wonderful scenario, just দেখো।
রাস্তার মধ্যে দেখো কত
এক্স্যাক্টলি, ইভেন একটু আগে আমি দুম করে পড়েও গেছিলাম বরফে, জাস্ট পা প্রচন্ড স্লিপ, মানে স্লিপার।
ইভেন জানি না ক্যামেরা দেখা যাবে না, ওই বাড়ির ছাদগুলো দেখেছো সাদা হয়ে গেছে সব।
এক্স্যাক্টলি দূর থেকে, হ্যাঁ।
হ্যাঁ, একটু জুম করলে দেখা যাবে, ওই বাড়ির ছাদটা পুরো সাদা হয়ে গেছে।
জাস্ট দেখো, আশা করি এবার তোমরা বুঝতে পারছো।
এখন আর কি ঘড়ির কাঁটার সময় হচ্ছে প্রায় ওই সোয়া দশটা সাড়ে দশটা তো হবেই। আরও কিন্তু দেখাচ্ছে এক থেকে দেড় ঘন্টা কিন্তু ফোরকাস্ট যে স্নোফল হতে পারে। তো চলো এখন এই বরফ বিছানো রাস্তা দিয়ে বরঞ্চ বাড়ির দিকে হেঁটে চলি। আর এই যে এখন বাড়ি এসে কিন্তু উইন্ডোটা ওপেন করে তোমাদেরকে শেয়ার করছিলাম আমাদের উইন্ডো ভিউটা, এত অসাধারণ লাগছে। যে কটা গাড়ি নিচে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাড়ির সামনে, প্রত্যেকটা গাড়ির ওপরে এরকমভাবে বরফ পড়ছে আর কন্টিনিউয়াসলি কিন্তু স্নোফল হয়ে চলেছে। আর ওই যে বললাম সামনের আরও কিছুটা সময় হবে। তো যাই হোক, এখন তো আমরা ডিনার করব। আর আমি জানি আজকের এই সুন্দর মিনি ব্লগটা কিন্তু তোমাদের সবার খুব ভালো লেগেছে, কি তাই তো? তো যাদের ভালো লেগেছে একটু লাইক কমেন্ট করে জানিও, আর ফেসবুকের বন্ধুরা কিন্তু ফলো করতে কেউ ভুলো না। তো চলো এখনের জন্য।